নিহতদের তালিকা প্রকাশের দাবি বিভিন্ন দলের। ব্লক রেইড দিয়ে গণগ্রেপ্তার, গ্রেপ্তার বাণিজ্য বন্ধ, ছাত্র আন্দোলনে নির্বিচার গুলিবর্ষণে নিহত ও আহত ব্যক্তিদের প্রকৃত তালিকা প্রকাশের দাবি জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদবিরোধী বাম মোর্চা ও বাংলাদেশ জাসদ। গতকাল শনিবার সকালে রাজধানীর পুরানা পল্টনে সিপিবির কার্যালয়ে অনুষ্ঠিত যৌথসভা থেকে এসব দাবি জানানো হয় বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। একই সঙ্গে অবিলম্বে দমন পীড়ন ও নির্যাতন বন্ধ, কারফিউ প্রত্যাহার, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে স্বাভাবিক পরিবেশ নিশ্চিত এবং হত্যাকাণ্ডের বিচার দাবি করা হয়। ব্লক রেইড দিয়ে গণগ্রেপ্তার, গ্রেপ্তার বাণিজ্য বন্ধ, ছাত্র আন্দোলনে নির্বিচার গুলিবর্ষণে নিহত ও আহত ব্যক্তিদের প্রকৃত তালিকা প্রকাশের দাবি জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদবিরোধী বাম মোর্চা ও বাংলাদেশ জাসদ। গতকাল শনিবার সকালে রাজধানীর পুরানা পল্টনে সিপিবির কার্যালয়ে অনুষ্ঠিত যৌথসভা থেকে এসব দাবি জানানো হয় বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। একই সঙ্গে অবিলম্বে দমন পীড়ন ও নির্যাতন বন্ধ, কারফিউ প্রত্যাহার, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে স্বাভাবিক পরিবেশ নিশ্চিত এবং হত্যাকাণ্ডের বিচার দাবি করা হয়।